হ্যালো গাইস, আমারও 47টা সাবস্ক্রাইব ডান উপলক্ষে আমরা টুর্নামেন্টের আয়োজন করেছি। স্পোর্টস টুর্নামেন্ট মানে নর্মাল আমাদের কাছে ড্রোন কাস্টম নাই, তাই জন্য স্পোর্টস টুর্নামেন্টের সোলো আয়োজন করার জন্য চেষ্টা করতেছি। তোমরা যদি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে 100 জন ফলোয়ার ডান করে দাও, তাহলে আমরা স্পোর্টস টুর্নামেন্টটা বানাবো এবং কবে কাস্টম রুম খোলা হবে, পাসওয়ার্ড কোথায় পাবা তোমরা হোয়াটসঅ্যাপ চ্যানেলে পাবা। হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক কোথায় পাবা আমাদের পিন কমেন্টে, অবশ্যই পিন কমেন্টে থেকে হোয়াটসঅ্যাপ চ্যানেলে চলে যাবা। হোয়াটসঅ্যাপ চ্যানেলটা একটু ফলো করে দিবা। ফলো করে দিয়ে আপাতত সোলো টুর্নামেন্টের আয়োজন করতেছি, তাই সোলো টুর্নামেন্টের কয়েকটা টুর্নামেন্টের কোনো প্রাইজ পুল থাকবে না, পরে প্রাইজ পুল দেওয়া হবে। যারা যারা খেলতে প্র্যাকটিসের জন্য খেলতে চাও তারা অবশ্যই আমাদের কিংবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে ফলো দিয়ে আসবা। এই তোমরা আমার নতুন ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আমরা 47টা সাবস্ক্রাইব অবশ্যই হয়ে গেছে। যারা যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। সাপোর্ট করো, সাপোর্ট করবো, আমরা বড় ইউটিউবার হতে পারি। আমার এটাই বড় ইউটিউবার হওয়ার জন্য তোমরা আমাদের স্বপ্নটা পূরণ করতে পারবা, তোমরা আমার স্বপ্নটা পূরণ করতে পারবা। গাইস বেশি বেশি সাপোর্ট করো এবং ফুল ভিডিওটা ওয়াচ করো, তাহলে আমাদের ভিডিওটা ভাইরাল হবে, তাহলে বেশি বেশি সাবস্ক্রাইব হবে। গাইস তোমরা একটু সাপোর্ট করো এবং নতুন চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। তোমাদের জন্য আমরা এরকম টুর্নামেন্টের আয়োজন করব বড় বড়। তোমরা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো অবশ্যই টুর্নামেন্টের আয়োজন করব, টুর্নামেন্টের প্রাইজ ফুল দেবো না এখন, পরে প্রাইজ ফুল দিব। আপাতত সোলো টুর্নামেন্টের আয়োজন করতেছি, পরে স্কোয়াড টুর্নামেন্টের আয়োজন করব। যারা যারা ভালো খেলবে যে স্কোয়াডটা তাদের আমরা পর্যাপ্ত পরিমাণ সম্মান দেব। সম্মান দিয়ে আমরা ইউটিউব চ্যানেল ডাইরেক্ট প্রমোট করব। তাদের ইউটিউব চ্যানেল যদি থাকে তাদের ইউটিউব চ্যানেল সাপোর্ট করব। আমাদেরকে সাপোর্ট করো অবশ্যই। তারা যারা যারা কাস্টম খেলতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটা একটু ফলো দিয়ে আসো, আমাদের পিন কমেন্টে পেয়ে যাবা হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক। অবশ্যই চ্যানেলটা একটু ফলো দিয়ে আসবা। ফলো দিয়ে না আসলে পাসওয়ার্ড পাবা না, আইডি পাসওয়ার্ড পাবা না, কাস্টম রুমের আইডি পাসওয়ার্ড, ওখানে কাস্টম রুমের আইডি পাসওয়ার্ড দেওয়া হবে, বিভিন্ন তথ্য ওখানে দেওয়া হবে এবং ওখানে দেখে তোমরা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমরা নতুন ইউটিউবার, আমি ভয়েস ওভার প্রপারভাবে বড় ইউটিউবারদের মতন দিই না। তোমাদের সাপোর্ট পাইলে ভালো মাইক্রোফোন এবং ভালো ফোন দিয়ে ভয়েস ওভার দেবো। গাইস আমাদের ভয়েস ওভারটা অত ভালো না, জানি না এই ভিডিওতে 10 থেকে 15টা ভিউ হবে, নাহলে 4 থেকে 5টা ভিউ হবে, জানি না কতগুলোতে ভিউ হবে। অবশ্যই ভিডিওটা দেখবা ফুল। এবং তোমাদেরকে আরেকটা কথা বলি, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা যদি স্পোর্টস প্লেয়ার হতে চাও তোমরা, তাহলে আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং এখানে ভালো যে দলটা খেলবে তাদের অবশ্যই আমরা সাপোর্ট করব। এবং নতুন যারা যারা দল তারা লুকিয়ে আছে তাদেরকে কেউ চেনে না, আমরা পরিচয় দিব আমাদের মাধ্যমে, আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। অবশ্যই তোমাদের পরিচয় দেওয়ার জন্য আমাদের অডিয়েন্স দরকার এবং সাবস্ক্রাইব দরকার। আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব নাই গাইস, বুঝতে পারছো, অল্প কয়েকটা সাবস্ক্রাইব আছে, বুঝতে পারছো। এখানে অবশ্যই তোমরা সাপোর্ট করবা, তাহলে আমাদের ফুল ভিডিওটা দেখবা, তাহলে অনেক অনেক শোক আসবে, মানে অডিয়েন্স আসবে, তাহলে আমাদের তোমাদের পরিচয় করে দিতে পারবো। নাহলে আমরা কিভাবে ওয়ার্ল্ডের মাধ্যমে তোমাদের কমেডির মাধ্যমে তোমাদের পরিচয় করে দেবো কিভাবে। বেশি অংশ মানুষ তোমাদের চিনবে না, কয়েকজনে চিনবে। এবং যেই দলটা সেরা হবে ওদের জন্য আবার স্পেশাল প্রতি সপ্তাহে একটা কাস্টম হবে। যে দলগুলো বেশি ভালো খেলতে পারবে তাদের লিস্ট করা হবে, 12টায় ইউজ করে তাদেরকে আমরা প্রতি সপ্তাহে হাড্ডাহাড্ডি লড়াইয়ের জন্য কাস্টম রুম খোলা হবে। মানে যে দলটা সেরা হবে ওদের জন্য আবার প্রাইজ ফুল থাকবে, একবারে ডাইরেক্ট বিকাশের মাধ্যমে টাকা দেওয়ানো হবে। প্রাইস ফুল মোটামুটি ভালোই থাকবে। আবার তোমরা সাপোর্ট করো, সাবস্ক্রাইব অনেকগুলো যদি হয় তাহলেই হবে, মানে 5000 মতন সাবস্ক্রাইব হলেই আমরা টুর্নামেন্টে প্রাইজ ফুল দেওয়ানো শুরু করব। এবং ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবো। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করিও বন্ধুদের কাছে।